নবম দশম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে ২০২৬ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্ন কাঠামো বা নমুনা প্রশ্ন ও মানবন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার ২৮ ডিসেম্বর বোর্ডের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী ২০২৬ সালের এসএসসি পরীক্ষায় ব্যবহারিক না থাকার বিষয়গুলোতে ৭০ নম্বর রচনামূলক ও ৩০ নম্বর বহু নির্বাচনী অংশ থেকে প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্নে সৃজনশীল অংশের জন্য ৫০ ও সংক্ষিপ্ত উত্তরের জন্য ২০ নম্বর বরাদ্দ থাকবে। আর ব্যবহারিক সহ বিষয়গুলোতে তত্ত্বীয় অংশে ৭৫ ও ব্যবহারিক অংশে ২৫ নম্বর থাকবে। তত্ত্বীয় অংশে সৃজনশীল প্রশ্নের জন্য ৪০ নম্বর, সংক্ষিপ্ত উত্তরের জন্য ১০ নম্বর ও বহু নির্বাচনী অংশে ২৫ নম্বর থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্ন নম্বর ১০, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর ২ ও প্রতিটি বহু নির্বাচনী ১ নম্বর করে থাকবে। প্রসঙ্গত, এর আগে গত ১ সেপ্টেম্বর আওয়ামী লীগ সরকারের সময় প্রণীত নতুন শিক্ষাক্রম বা জাতীয় শিক্ষাক্রম রূপরেখা ২০২১ থেকে আনুষ্ঠানিকভাবে বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়। Tabassum Tahim, Bangla News 40।